সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু হিন্দু দাদা জানাই নমস্কার আদাব আমি আবারও চলে এলাম গোয়েনঘাট রাধানগর তান্ত্রিক কবিরা সুনীল ঠাকুরের আখড়াতে ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়ে হয়েছে ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও আছে আমি আগেও একবার আইছিলাম ওনার সাথে সিরিয়াল পাই নাই অনেক মানুষে বাইরে বসে আছে আমি দেগত দুই ঘন্টা পরে ওনার সাথে সিরিয়াল পেয়েছি কিছু কথা বলার জন্য সরাসরি কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই নমস্কার দাদা নমস্কার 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 ভালো আছেন আপনি জি দাদা ভালো আছি এই যে আপনি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছেন জিনিসপত্র কবুতর নিয়ে কবুতরে এগুলা তাবিজ অনেক জিনিসপত্র বিষয় আছেন আপনি কি কোনো কাজে আছেন নাকি জি একটা মেরে বাধ্য করব মেরে বাধ্য করব সারা জীবন ছেলেটাটাকে ঢাকা জি সারা জীবন বাধ্য করে দিতে হবে ছেলেটাটাকে ঢাকা মেয়ে সারা জীবন বিয়ে শি করবে ছেলে বুঝা গেছে অনেক কবিরাজ দিয়ে কাজ করছে কোনো কবিরাজ কাজ করতে পাই নাই অনেক টেকা বসা ভাঙছে আমি কাজ করে দেব বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ করে দেবো কবুতরের গায়ে তাবিজ বানছি কবুতরের গলায় তাবিজ বানছি দেশ বিচার যায় কবুতরের বান খুলে সাইড়ে দেবো আজীবন এলে বাধ্য হয়ে যাবে তাইলে এখন কি সরাসরি আমরা কি কাজটা সরাসরি দর্শক বন্ধুরাও দেখতে পারবে আপনার সমস্যা নাই আমি আপনাকে বলি দেখতে পারবে এই দুনিয়া প্রতারণা বইরে গেছে ঠক বাট পারে অফ নাই কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নকল করে সাইতেছে ভিডিও ফোন দিয়ে ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে কাজ করবেন এই দুনিয়া প্রতারণা আমি কাজ করি দাদাদের আগেই বলি আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নিসন্তান কপিলদের বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদায় করা প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না কপিলকে বাধ্য করা বান মারা যে কোন সমস্যা ইত্যাদি কাজ করি আমি আমি কাজ করে দিলে আপনার কাজ একশো গ্যারান্টি দিয়ে কাজ করি আপনি যে কাজগুলো করে থাকেন

দেখেন আপনারা আমি কাজটা করি জাদুর মাথা দিয়ে আমি কাজ করছি দেখুন দেখুন দর্শক বন্ধু দেখুন দর্শক বন্ধুরা উনি কিন্তু জল ঢালিয়ে দিল এখানের মধ্যে দেখুন দেখুন দর্শক বন্ধুরা গুরুজী কাজটা কত ঘন্টার ভিত্তি হয়ে যাবে আপনার এটা বাহাত্তর ঘন্টার ভিত্তে জি আপনার ঠিকানাটা তো কোন জায়গায় বলছিলেন আমার ঠিকানা হয়েছে রাধানগর গুয়ানঘাট রাধানগর গোয়ানঘাট